আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম ভাই।
ভাইজান, আপনার সঙ্গে একটু কথা বলা যাবে?
জি বলেন ভাই, বলেন, বলা যাবে।
অসংখ্য ধন্যবাদ আপনাকে কথা বলার সুযোগ করে দেওয়ার জন্য। তো ভাইজান, সর্বপ্রথমে জানতে চাচ্ছি আপনি কেমন আছেন?
জি আলহামদুলিল্লাহ, আমি ভালো আছি ভাই।
আলহামদুলিল্লাহ, যে আল্লাহ আপনাকে ভালো রেখেছে। তো ভাইজান, আপনার নামটা জানতে পারি?
আমার নাম মোহাম্মদ আব্দুল মালেক।
মোহাম্মদ আব্দুল মালেক, চমৎকার একটি নাম আপনার।
জি
এবং আপনার নাম শুনে মোটামুটি আপনাকে সামনাসামনি দেখে যেটা বোঝা যাচ্ছে আপনি অত্যন্ত একজন সাহসী মানুষ, এটা কিন্তু আপনাকে দেখে বোঝা যাচ্ছে। তো ভাইজান, আসলে আপনি কি ভোটার হয়েছেন?
জি ভোটার হয়েছি ভাই,
ভোটার হয়েছেন। তো ভাইজান, আসলে আপনি কোন দেশের ভোটার হয়েছেন?
আমি বাংলাদেশের ভোটার হয়েছি।
বাংলাদেশের ভোটার আপনি হয়েছেন, আপনাকে অসংখ্য ধন্যবাদ। তো ভাইজান, যেহেতু আপনি বাংলাদেশের অত্যন্ত একজন সাহসী মানুষ এবং বাংলাদেশের ভোটার, বাংলাদেশের নাগরিক, সেই ক্ষেত্রে একটি বিষয় আপনার কাছ থেকে জানতে চাই, এইবার বাংলাদেশের সরকার কে হতে পারে?
জি জি আমি ভাই সম্ভবত গোটা দেশব্যাপী বুঝতে পারছি এবং আমি জানি জামাতি এবার সরকার আসতে পারে। যত সম্ভব আমি মনে করি jamaat e islami সরকার আসবে।
যত সম্ভব আপনি যেটা মনে করতেছেন জামাত সম্ভাবনা আপনি আসতে পারে।
জি সম্ভবত আমি মনে করতেছি জামাত সরকার আসতে পারে ইনশাল্লাহ।
এই যে এই যে এই যে ভাই,
আবহাওয়াতে জরিপে আমি বুঝতেছি গোটা দেশব্যাপী
ওকে, যেহেতু ভাইজান আপনি খুব সুন্দর করে এবং মোটামুটি কিছু তথ্য দিয়ে আপনি বললেন যে এবার জামাত ইসলাম আসতে পারে, তো আপনার কাছে আরেকটি বিষয় জানতে চাচ্ছি, যেহেতু আপনি খুব সুন্দর করে কথাগুলি বলতেছেন, সেক্ষেত্রে যে জামাত ইসলাম যদি এইবার বাংলাদেশের সরকার গঠন করে, তাহলে সেই ক্ষেত্রে বাংলাদেশের মানুষ জামাত ইসলামের কাছ থেকে কি কি ধরনের সুযোগ সুবিধাগুলি পেতে পারে?
যদি জামাত ইসলাম সরকার হয় তাহলে বাংলাদেশের লোক শান্তিতে থাকবে, ঘুষ দুর্নীতি বিভিন্নভাবে মেয়েরা পর্দায় থাকবে, ঘুষ থাকবে না এবং দেশটা আমাদের শান্তিতে থাকবে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, শান্তি থাকবে প্রত্যাশা করতেছেন,
আমি আমি প্রত্যাশা করতেছি ইনশাল্লাহ যদি জামাত ক্ষমতায় আসে ইনশাল্লাহ।
ক্ষমতায় আসেন ইনশাল্লাহ।
যে তাদেরকে যদি সুষ্ঠুভাবে দেশ পরিচালনা করতে দেওয়া হয় তাহলে মোটামুটি এরা দেশকে ভালোভাবে পরিচালনা করবে ইনশাল্লাহ।
হ্যাঁ, পরিচালনা করবে। অসংখ্য ধন্যবাদ আপনাকে, অসংখ্য ধন্যবাদ আপনাকে। আপনি যে একজন সাহসী মানুষ, এটা কিন্তু আপনি আপনার পরিচয় দিয়েছেন, যার কারণে কিন্তু আপনার নাম শোনার পরে বলেছিলাম ভাইজান আপনি অত্যন্ত একজন সাহসী মানুষ, আপনি কিন্তু আপনার সাহসিকতার পরিচয় দিয়েছেন। আপনি বলেছেন যে জামাত ইসলাম যদি দেশের সরকার হতে পারে তাহলে যেই ইসলাম মানেই তো শান্তি, দেশের মানুষ অবশ্যই শান্তি পাবে।
জি জি দেশটা সুষ্ঠুভাবে পরিচালনা করবে এটা ইনশাল্লাহ। তাদেরকে যদি পরিচালনা করার সুযোগ দেওয়া হয় তাহলে ইনশাল্লাহ আমি আশাবাদী তারা দেশ ভালোভাবে পরিচালনা করবে ইনশাল্লাহ।
হ্যাঁ হ্যাঁ, ধন্যবাদ আপনাকে।